আমি তোমাদের বলছি, তোমাদের জীবনের জন্য দুশ্চিন্তা করো না, কি খাবে কি পরবে তা নিয়ে। অতএব তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্য ও তার ধার্মিকতা অনুসন্ধান করো, তাহলেই সব কিছু তোমাদের দেওয়া হবে। তোমরা আগামীকালের জন্য দুশ্চিন্তা করো না, আগামীকাল নিজে নিজে তার চিন্তা করবে। আজকের কষ্ট আজই যথেষ্ট। তোমরা বিচার করো না, তাহলে তোমরাও বিচারিত হবে না। যে মানদণ্ডে বিচার করবে, সেই মানদণ্ডেই তোমাদের বিচার হবে। তোমরা ক্ষমা করো, তাহলে তোমরাও ক্ষমা পাবে। যেমন পিতা তোমাদের ক্ষমা করেছেন, তেমনি তোমরাও অন্যদের ক্ষমা করো। যে আমার জন্য তার জীবন হারায়, সে সত্যিকারের জীবন পাবে। যে শুধু নিজের জন্য বাঁচে, সে জীবনের আসল অর্থ হারায়। আমি পুনরুত্থান ও জীবন। যে আমার উপর বিশ্বাস করে, সে মরলেও বাঁচবে। আর যে জীবিত আছে এবং আমার উপর বিশ্বাস করে, সে কোনো দিন আসল অর্থে নষ্ট হবে না। ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গে আছি। ব্যাকুল হয়ো না, কারণ আমি তোমার ঈশ্বর।